এরপরে আমরা পৃথিবীর থেকে আমরা যে ধন সম্পদগুলো অর্জন করি, এগুলো তো আমাদের বাপদাদা অথবা কাজকর্মের মধ্য থেকে আমরা অর্জন করি। এরপরে পৃথিবীর থেকে যেদিন বিদায় হব সেদিনও নিজে নিজে হেঁটে আমরা গোসল করতে যেতে পারি না, অন্য মানুষরাই আমাদের গোসল করিয়ে দেয়। এরপরে গোসল করার পর আমাদের শেষ ঠিকানা কবর, আমরা সেই জায়গা তো আমরা নিজেরা নিজেরা যেতে পারি না, অন্যের কান্দের উপরে সওয়ার করে তারপরে আমাদের শেষ ঠিকানা কবরের মধ্যে আমাদের পৌঁছে দিয়ে আসা হয়। কথা বলুন ঠিক কিনা? তাহলে বোঝা যাচ্ছে কি, আমার বলতে, আমাদের বলতে, আমিত্ব বলতে যেই শব্দ আছে তা পৃথিবীর মধ্যে আমাদের জন্য কোনো কিছুই নেই। কথা বলুন ঠিক কিনা? সব আল্লাহ তাআলার কাছে ফিরে নিতে হবে। আল্লাহ তাআলা বলেন যে সুম্মা ইলাইহি তুরজাউন, সমস্ত কিছু আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। এই জন্য যেই বিষয়টি বলতেছিলাম সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি যেই বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম তা হলো, পৃথিবীতে আমাদের আপন বলতে কোনো কিছুই নাই, সব আল্লাহর দেয়া এবং আল্লাহর কাছেই সবকিছু আমাদেরকে নিয়ে যেতে হবে। আমরা দুনিয়ার জীবনে যেই দেহটাকে এতটা গুরুত্ব দেই, আসলে কি এই দেহটার কোনো মূল্য আছে? কথা বলেন না কেন, আছে? যদি দেহটার মূল্য থাকতো তাহলে মানুষ মরে যাওয়ার পর দেহটা তো পৃথিবীতে রাখা উচিত ছিল। কেন তার সন্তান বলে, মা আমার বাবার কাছে যেতে ভয় করে, বাবার কাছে আমি আমি যেতে চাই না। রাতের বেলা মারা গিয়েছে, সে নতুন ঘর করেছে, স্ত্রীও বলে আমার আমার স্বামীকে ঘরের মধ্যে উঠাবেন না, আমার ভয় করে। স্বামীকে বাইরে বৃষ্টির মধ্যে রেখে দেওয়া হয়, তার তৈরি করা সেই রাজপ্রাসাদের মধ্যে তাকে তোলা হয় না, তার সবচাইতে প্রিয়তমা স্ত্রী তাকে কাছে নিতে চায় না, কলিজার টুকরা সন্তান তাকে বাবা বলে আর ডাক দিতে চায় না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমাদের, আমরা বলি আমাদের আপন বলতে কোনো কিছুই নেই। আমাদের রূহটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস। রূহ গরুর গোশত খায় নাকি? রূহ গরুর গোশত খায়? খাসির গোশত, উটের দুধ, কোনো কিছুই খায় না। রূহ খায় কি?